খাবো। এবার গাড়িতে বসে আমরা লাঞ্চটা করি, বেশ মজা লাগছে কিন্তু।
এনে তোর চিপস নিয়ে নে।
অবাক হয়ে যাবে কি কি কিনেছে, শুধু দেখবে একবার।
হ্যাঁ
হে দিনের মধ্যে গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে। বাইরে কিন্তু পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর এই বৃষ্টিতে একদমই ঘরে মন টিকছে না, বাইরে যেতে ইচ্ছে করছে। বাট করেছি আমি গতকাল ট্যাটু, এই ট্যাটুটা যাতে বৃষ্টিতে না ভেজে বা কোনো রকম জল না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। যাই হোক, আজকের আমি আর প্রিয়স্মিতা একটুখানি বেরু বেরু করতে বেরাবো, যেহেতু বৃষ্টি পড়ছে আর এই বৃষ্টির ওয়েদারে বেশ ভালোই লাগবে। ব্লগটা কন্টিনিউ করছি এখান থেকে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রিয়স্মিতা অলরেডি রেডি হচ্ছে।
আগে বল যে কোথায় যাব।
কোথায় যাব আমরা একটুখানি খেতে যাবো, অ্যাকচুয়ালি দুপুরে লাঞ্চ করতে যাবো। দাদা বৌদিও বাড়িতে নেই, কোথায় আমরা যাবো সেটাও কিন্তু এখনো ঠিক করতে পারিনি, কিন্তু যাবো। প্রিয়স্মিতা তুই কি জানিস কোথায় যাবো?
জানি না, বাট দেখো ব্যাপারটা হচ্ছে দাদারা তো বাড়িতে নেই, তো ভাবলাম এই এত বৃষ্টির ওয়েদারে আমরা ওখানে থাকতেও এখানে শিফট হওয়ার পরেও বৃষ্টির সময় আমরা বেরাই, মানে যাই হয়ে যাক না কারণ আমাদের কপালে আমাদের আছে একটা জিনিস যে লাভ সিনে শুট করতে গেলে বৃষ্টি সবকিছু আমাদের, মানে বৃষ্টিটা আমাদের কাছে খুবই লাকি।
বৃষ্টির সময় বেরাতাম, বৃষ্টির সাথে বেশ কানেক্টেড আমরা।
আর বৃষ্টি আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগে, তাই জন্য ভাবলাম চলো ঝটপট করে বেরিয়ে যাওয়া যাক। আর বাড়িতে যেহেতু কেউ নেই তার জন্য আজ আমরা আমরা এখানে শিফট হওয়ার পর থেকে না আমাদের বাইরে সেরকমভাবে খাওয়া দাওয়া হয় না, মানে আগে যেমন আমরা বাইরের খাওয়া দাওয়া করতাম ওখানে থাকতে,
মোদ্দা কথা আজকের আমরা লাঞ্চ করতে বেরাচ্ছি বাইরে, তাই তো?
মানে মোদ্দা কথা হচ্ছে সুযোগ পেয়েছি, সুযোগের সৎ ব্যবহার করতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হচ্ছে, চল।
রেডি তো হয়ে গেছে, আর এখন ঝটপট করে বেরিয়ে যাই চলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে কোথায় ভালো খাবার জায়গা আছে সেটা আমরা কেউ জানি না। তোমরা যারা অশোকনগর, ঠিক আছে, তোমরা যারা গুমার আশেপাশে অশোকনগর হাবড়ায় থাকো অবশ্যই কমেন্টে জানিও।
অশোকনগর হাপা হাবড়ায় পেয়ে যাবো আশা করি। এই এক মিনিট, আনলিমিটেড বিরিয়ানি খেতে যাবি?
হ্যাঁ চ, সিরিয়াস সত্যি যাবি?
ঠিক আছে, কিন্তু কিন্তু প্রচুর ভিড় থাকে ওই দোকানগুলোয়।
হ্যাঁ আমরা না আগেও একবার গিয়েছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেছো, কিন্তু আজকে চল যাই, গিয়ে দেখি কি হয়। চ, বৃষ্টিতে হয়তো একটু কম ভিড় হতেও পারে।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, এটা এটা যেতে পারে অনেকটা সময় লাগবে, বেশ মজা হবে আশা করি। মিল্কি, এই মিল্কি, তোমাকে আজকে নিয়ে যাবো না, ঠিক আছে? তুমি এখানেই বসে থাকো, কারণ তুমি যদি আজকে যাও তোমার কষ্ট হবে। এই মাম্মা জল নিয়ে চলে এসছে, এখানে জল খাবে আর খাবার খাবে, তুমি ঘরেই বসো, ঠিক আছে?
এই জল খাবি? ফ্যানটা একটু বাড়িয়ে দে।
ওর খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো?
হ্যাঁ সব কমপ্লিট।
আর এখানে প্রিয়স্মিতা ঘরের যত গাছ আছে সব বৃষ্টির মধ্যে রেখে দিয়েছে, কারণ ওদের বৃষ্টির জলটাই হলো মেন কিন্তু খাবার। ওরে বাপরে,
কি স্লিপ কাটছে রাস্তাটা।
এই বৃষ্টিটা কিন্তু ভালো, গুড়ি গুড়ি বৃষ্টি,
হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টিটাই ভালো। এটাকে এখানে কি বৃষ্টি বলিস তুই?
ইলশি গুড়ি বৃষ্টি। এটা ইলশি গুড়ি বৃষ্টি কিনা জানি না, এরকমই ঝিরিঝিরি বৃষ্টি হয়।
ও আচ্ছা, এক মিনিট, এই সময় তো ইলিশেরই সিজন, মানে ইলিশ উৎসব তো সব জায়গায় শুরু হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির চাবি এনেছিস?
ইয়েস।
কি যে মজা লাগছে, মনে হচ্ছে এরম ভাবে সারাটা দিন ঘুরে বেড়াই। মানে এই বৃষ্টিতে না বেড়াতে দারুণ লাগে। দেখো এই বৃষ্টিতে শুধু বেড়াতে মজা লাগে না, এরা কিভাবে ফুটবল খেলছে দেখো এই বৃষ্টির মধ্যে, কি মজা এদের সত্যি। কি রে তোর কি ইচ্ছা করে এইসব বৃষ্টিতে খেলতে?
ইচ্ছে তো খুব করে, কিন্তু সময়টা আর নেই।
মানে আগে এখনো তোর এই তো বিয়ের পরে তুই প্রোফাইল পিকচার চেঞ্জ করেছিস, তার আগেও তো তোর সেই ফুটবল খেলার ছবিটা ছিল কভার পিকে নাকি সবার বন্ধুদের সাথে বল নিয়ে, তখন কি রোগা ছিলিস, আর এখন তো পুরো টামি হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে না আমার?
বা বাবা এরকম দোষ দিস না, তোমরাই কমেন্ট করে বলো তো, বিয়ের আগে থেকে ওর ভুঁড়ি ছিল তো? মিথ্যা কথা বললি কেন তুই?
এতটা ছিল না, বিয়ের পরে সবাই মোটা হয় আমি শুনেছি, বলে এতটা মোটা হয়ে যাবো?
আমিও মোটা হয়ে গেছি বিয়ের পরে।
তোমরাই কমেন্ট করে জানাও তো যে প্রিয়স্মিতা মোটা হয়েছে কিনা আগের থেকে।
সামনেই ছিল অশোকনগর মোড়, চার রাস্তার মোড়, তো নাকি তিন রাস্তার মোড়, সেখান থেকে কিন্তু আমরা চলে আসলাম একদমই বাঁদিকে। এখান থেকে আরো ভিতরে যেখানে আমেরিকান দাদার বিরিয়ানি, তাই তো ওখানে তো আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ
তো এর আগে আমরা আগেও একবারও এসেছিলাম, তখন বেশ বিরিয়ানির কোয়ালিটি অনেকটাই ভালো ছিল। তারপরে অনেক ব্লগ দেখলাম, মানে এখন বসে বসে ব্লগগুলো দেখছিলাম যে কোন দিন খোলা থাকে বা বন্ধ থাকে। তো দেখলাম অনেকেই নাকি ভিডিওতে কমেন্ট ফমেন্ট করছে বা ভিডিওতে টাইটেল দিচ্ছে দাদার বিরিয়ানি সেরকম, মানে দাদার বিরিয়ানি আর সেরকম নেই কোয়ালিটি। তো যাই হোক দেখা যাক, চলো গিয়ে দেখি, তোমাদের অনেস্ট রিভিউ দেবো যে কেমন রয়েছে এখন। মানে আমরা মাঝে মাঝে কি কি ব্লগার হয়ে যাই, ট্রাভেল ব্লগার হয়ে যাই, ফুড ব্লগার হয়ে যাই, তাই তো রিপন? মানে আমরা হচ্ছে কম্বিনেশন ব্লগার, লাইক এখন আমরা হয়ে গেছে আজকে ফুড ব্লগার। তো যাই হোক চলো পৌঁছে তারপরে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে। তো চলো আমি ভাবলাম যে এই রাইডটার এনজয় নিতে নিতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করা যাক, মানে কালকের ভিডিওটার কমেন্টের কিছু রিপ্লাই তোমাদের করে দিই। তো প্রথমেই এখানে রয়েছে যে সুশান্ত ঘোষ, খুব ভালো হয়েছে, thank you so much Sushant. তো আমাদের এই ভিডিওটাতে আমার এক বান্ধবী কমেন্ট করেছে, রিম্পা একদম সরি রে, এক্সট্রিমলি সরি, মানে বিশ্বাস কর এতটা খারাপ লাগছে এখন তোর এই কমেন্টটা দেখে। সবসময় ভাবি তুই এতটা কাজে থাকিস তাই তোকে আর ডিস্টার্ব করার জন্য ফোনও করিনি, তোর বাড়ির একদমই সামনে গেছিলাম। রিম্পা বলেছে এত কাছে এসেও তোরা দেখা করিস না, পাক্কা ওয়ালা প্রমিস, এরপরে গেলেই সবার আগে তোকে ফোন করবো, বিশ্বাস কর খুবই খারাপ লাগছে। চলো দেখি এরপরে কি কমেন্ট আছে। তো এখানে এমন একটা কমেন্ট পেয়েছি যার জন্য রিপনকে দরকার। তো কমেন্টটা হচ্ছে, বলেছে সীমা চক্রবর্তী, রিপন দাদা তুমি মিল্কির কোট পিন নিজের হাতে ট্যাটু করবে, তুমি তুমি যে এত ভালোবাসো মিল্কিকে, তোমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো এটার অ্যান্সার রিপন দিয়ে দেবে।
অ্যাকচুয়ালি আমি বলছি, অ্যাকচুয়ালি ও ও আমাদের বাড়ির একটা মেম্বার, ঠিক আছে? ওকে আমরা ওরকম ভাবে দেখি না যে ও একটা পেট বা কিছু। আমাদের বাড়িতে যেরকম, আমাদের বাড়িতে সবসময় বলি যে আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার সাতজন, ওকে নিয়েই কিন্তু কাউন্ট করা হয় সাতজন, সেই কারণে
একদমই ঠিক, মানে যখনই আমরা কোনো রিচুয়ালস করি বা কিছু করি, কেউ যদি জিজ্ঞেস করে বাড়িতে কজন থাকো, আমরা বলি সাতজন। ও আমাদের বাড়ির বাচ্চা, মানে রীতিমতো একটা বাচ্চা হলে বা আমাদের কোনো বেবি হলে যেভাবে আমরা কেয়ার করবো তার থেকে অনেকটা বেশি কিন্তু আমরা মিল্কির কেয়ার করি। যাই হোক আমরা কিন্তু বিরিয়ানির দোকানের সামনে চলে এসেছি গাইজ, আগে বিরিয়ানি খেয়ে নিই, তারপরে আবারও কমেন্টে রিপ্লাই করবো। চলো। দূর ব্যাংক ভাল লাগে না,
এসেই দেখি প্রচুর ভিড়, এবার খেতে পারবো কিনা সেটাই সন্দেহ।
আগের বারও যখন এসেছিলাম না তখনও জানো তো এই হয়েছিল, এত ভিড়ের জন্য আমরা চলে গিয়েছিলাম।
মানে ভেবেছিলাম যে বৃষ্টির সময় সেরকম একটা লোক হবে না, কিন্তু প্রচণ্ড লোক। এবার দেখা যাক যে কখন লাইন দিয়ে খেতে পারি কিনা। এই দেখো, এই হলো সেই দোকান, সবাই অলরেডি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
এতটা লাইন, তার জন্য আমরা কাজ করছি। ফাইনালি পার্সেল তো নেওয়া হয়ে গেছে, এবার গাড়িতে বসে আমাদের খেতে হবে।
দুটো থালা নিয়ে নি, নাহলে খেতে পারবো না।
দেখ আদৌ দেয় কি না।
বৌদি বলছি দুটো থালা দেওয়া যাবে?
মানে পাতা পাতা যেগুলো পাতা, মানে আমাদের কপালে তো আর বসে খাওয়া একবারও মনে হচ্ছে হবে না। প্রথমে যা ছিল,
ঠিক আছে, ট্রাই করার ইচ্ছে ছিল, তাই আজকের আমরা ট্রাই করতে পারবো।
মানে অনেকদিন আগে একবার ট্রাই করেছিলাম, তা বছর খানেক তো হয়ে গেছে ট্রাই করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে চলো, আমাদের যেরকম লেভেলের প্ল্যান ছিল যে হচ্ছে না না লাঞ্চ লাঞ্চ ডেট, সেটা তো কম মানে ফুলফিল হলো না, বাট ঠিক আছে গাড়িতে বসে খাওয়ারও কিন্তু একটা মজা আলাদা।
সব ঠিকঠাকই আছে, শুধু বসে খেতে পারলাম না।
চলো এবার গাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ভিজে যাচ্ছি অলরেডি, গাড়ি গাড়ির কাছে চলে এসেছি।
এটা হলো আমাদের ওই যে আজকের লাঞ্চ, তাই তো?
একদমই তাই, মানে বললাম না লাঞ্চ ডেট, কিন্তু বিশ্বাস করো নিয়ে আসার পর এখন মনে হচ্ছে ঠিক আছে, ওখানে থেকে গাড়িতে অনেক কমফোর্টেবল আমরা। দেখো প্রথমে পুরো এই জায়গাটাকে আমার জায়গা বানিয়ে নিয়েছি, সামনেটা পুরো রিপনের।
এখানটা আমি খাবো, এবার গাড়িতে বসে আমরা লাঞ্চটা করি। বেশ মজা লাগছে কিন্তু, আবার চিপসও আছে সঙ্গে।
এনে তোর চিপস নিয়ে নে, প্লাস্টিকের ভিতরে আছে। মানে দুটো প্লেট চেয়েছিলাম গাইজ আমরা, আমার আমাদের ভীষণ খারাপ লেগেছে।
হ্যাঁ, এটা এটা কিন্তু খুব খারাপ করলো জানো তো। দুটো প্লেট চেয়েছিলাম যে আমাদের দুটো প্লেট দাও, বলে কি প্লেট হবে না।
মানে কাগজের প্লেট চেয়েছিলাম আমরা, জাস্ট দুটো পাতা চেয়েছিলাম, বলছে হবে না।
It's very bad. হ্যাঁ ঠিক আছে, যাই হোক, কিছু করার নেই।
আছে সেই সেই টেস্ট
হুম, অ্যাভারেজ মোটামুটি ঠিকঠাকই লাগছে, কিন্তু ওই যে আহামরি সেরকম না। অ্যাকচুয়ালি দামটাও তো দেখতে হবে তাই না, কত টাকা নিয়েছে।
সেরকম লাগছে না, আশি টাকা করে।
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে,
তো চলো এবার আমি খাই, খেয়ে বলছি তোমাদেরকে।
আমি তো ট্রাই করলাম,
ঠিকঠাক
ঠিকঠাক, তাই তো? সেটাই আমার কাছে সেরকমই লাগলো, ঠিকঠাকই লাগলো। মানে যেরকম সবাই বলে আর কি, আ বিরিয়ানি এই বিরিয়ানি ওই বিরিয়ানি, আমি মানে আমি ভেবেছিলাম যে কি মানে দেখো সব থেকে বড় ব্যাপার যে দামটা, দামটা তো তোমাকে দেখতে হবে। এই দামে এটা দিচ্ছে মানে অনেকটাই।
হুম, টেস্ট ভালো ঠিকই, কিন্তু দাম অনুযায়ী ঠিকঠাক, কিন্তু সেই হ্যাবক কিছু টেস্ট না।
হ্যাঁ ওকে চলো খেয়ে নিয়ে আবার, এভাবে ফোন ধরে খেতে পারছি না। বিরিয়ানি তো খাওয়া কমপ্লিট, এবার কিছু কমেন্টের রিপ্লাই করে প্রিয়স্মিতা বল এবার কে কি কমেন্ট করেছে।
চলো সীমা, এবার তোমার কমেন্টের রিপ্লাইটা করা যাক। সীমা চক্রবর্তী অনেকগুলো কমেন্ট করেছে, তার মধ্যে একটা কমেন্ট আমি নিচ্ছি। আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগছে, thank you so much Seema.
Thank you.
কিন্তু প্রিয়স্মিতা দিদি তুমি এত রাগ করলে হবে, তুমি বাপের বাড়ি চলে যাবে কেন? ও রিপন দাদা তোমাকে হাতের মধ্যে, এটা বুঝলাম না, বাট আমি <laughs>
না না, ও বাপের বাড়ি যায়নি, আপাতত আছে, কিন্তু যেত যদি ট্যারোটা না করে দিতাম।
অ্যাকচুয়ালি রাগের মাথায় তখন মানুষ কি বলে সেটা কিছুই থাকে না। তো যাই হোক, তারপরে আরো অনেক কিছু লিখেছে, তুমি ট্যাটু করতে দেয়নি তার জন্য তুমি বাপের বাড়ি চলে যাবে, তোমার মা যখন জানতে পারবে যে তোমার মাও তোমাকে বকবে উল্টো, যা বলবে যে জামাই বাড়ি ফিরে যা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি তাই আমার আমার মা ভীষণ নরম মানুষ, আমার মা তো এইসব একদমই পছন্দ করে না।
এটা কিন্তু ঠিক একদম।
যাই হোক, আমি কিন্তু যাচ্ছিলাম না, ও এতটা আমাকে জেদ করতে বাধ্য করেছিল, মানে আমি বলছিলাম একটা ন্যাচারাল ব্যাপার দিয়ে না করতে, দেখো সেই আলটিমেটলি করলাম, কি হলো ঝামেলা করে। তো চলো এবার রিপন একটা কমেন্টে রিপ্লাই করবে। নে রিপন।
হ্যাঁ বল। আর পবিত্র মণ্ডল বলছে প্র্যাঙ্ক ভিডিও চাই দাদা। হুম, দিনু বন্ধুরা বলেছে প্র্যাঙ্ক ভিডিও চাই, প্র্যাঙ্ক তো নিশ্চয়ই করতে হবে, এবার কিভাবে করি সেটা তো তোমরাই জানতে পারবে তাই না?
হ্যাঁ, প্র্যাঙ্কটা তো আমিও করতে পারি না,
আচ্ছা সেটা তো ঠিক, ঠিক আছে, দেখা যাক কে কার উপর প্র্যাঙ্ক করে,
কে কখন প্র্যাঙ্ক হয়ে যাবে সেটা সেটাই হচ্ছে দেখার বিষয়।
তোমরা সবই জানতে পারবে।
যাই হোক, অনেকগুলো কমেন্টের আজকে রিপ্লাই করলাম, আর যারা যারা আর যারা যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেছো thank you so much এতটা সাপোর্ট করার জন্য।
খুব ভালো লাগলো।
আর তোমরা আজকের ভিডিওটাতে ঝটপট করে কমেন্ট করে ফেলো কালকের রিপ্লাইয়ের জন্য। তো চলো এখন আমরা যাবো সোজা হাবড়া, কিছু শপিং করার আছে আর কিছু কাজও আছে, তো চলো let's go. Already আমরা চলে এসেছি হাবড়ায়, কিন্তু হাবড়ায় মারাত্মক লেভেলের জ্যাম, মানে এতটা বৃষ্টির ওয়েদারও কত জ্যাম।
ভেবেছিলাম ফাঁকা হবে, এটা শান্তিতে ঘুরবো, কিন্তু না, ভালো লাগছে না, মনে হচ্ছে কি বাড়ি চলে যাই।
কিন্তু না, আমরা তো বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি গাড়িটা পার্ক করতে। দেখা যায় গাড়িটা কোথায় রাখা যায়। এখানে কিন্তু একটা গলিতে আমরা গাড়ি রাখি প্রত্যেকবার হসপিটালের সামনে, তো সেখানেই আবারও যাচ্ছি। যা জ্যাম সামনে, জাস্ট একবার দেখো, মানে সত্যি বৃষ্টিটাও একবারে ঝরঝরিয়ে পড়, তারপরে একটুখানি থেমে যা তা না, কিন্তু আবার ভালো লাগে এই বৃষ্টি, কি করবো, কিন্তু কাজকর্মের প্রচন্ড প্রবলেম সবার।
গাড়ি তো পার্কিং করা কমপ্লিট, আর এই বৃষ্টির মধ্যে এখন বেরিয়েছি আমরা শপিং করতে। ভাবো জাস্ট একবার।
সামনেই রয়েছে স্টাইল বাজার, তো ওখানেই আমরা প্রত্যেকবার যাই। এবারে চলো যাওয়া যাক। ভেবেছিলাম অন্য কোথাও যাবো, বাট এখন আর পসিবল না, তাড়াতাড়ি চল।
কিরে কিছু পছন্দ হলো? ওই
এই প্যান্টটা আমার কাছে কিউট লাগছে, কিউট,
কিছু পছন্দ হচ্ছে না, তখন ধরে ঘুরে যাচ্ছিস তো ঘুরেই যাচ্ছিস।
ভাল লাগছে এই প্যান্টগুলো। টাকা ওই নর্মাল থাক, নর্মাল।
শপিং তো আমাদের ডান, বাট সেরকম একটা শপিং কিছুই করলাম না, এখন সোজা বাড়ি যাবো।
প্রত্যেকবার কোথাও যাওয়ার সময় ব্যাগ নিয়ে ঝামেলা হয়, এবার থেকে তোর ব্যাগ আমার,
মানে অনেকবার ভেবেছি আমরা ব্যাগ কিনবো ব্যাগ কিনবো, কিন্তু কেনা সম্ভব হচ্ছিল না, এখন ফাইনালি কিনে ফেললাম।
এই ব্ল্যাকটা আমার একদম ভালো লাগছে না, আমার ভালো লাগছিল এটা। তোমরা কমেন্ট করে জানাও তো কোনটা বেশি ভালো লাগছে।
আর আমার আর আমার তো এটা একদমই ভালো লাগছে না, আমার ব্ল্যাকটাই ভালো লাগছে।
বারবার বললাম এটা নেই, তুই নিয়ে এবার আমাকে একটা কিনে দিবি, হয়ে গেল।
ঠিক আছে, তোকে আর একটা ব্যাগ কিনে দেবো, ঠিক আছে শান্তি?
হুম,
বাপরে, শপিং তো কমপ্লিট, আর শপিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এদিকে থামেনি। আর এখন সোজা বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ বৃষ্টি প্রচন্ড পরিমাণে নেমেছে।
বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করেছি, চলো।
অবাক হয়ে যাবে কি কি কিনেছে, শুধু দেখবে একবার।
হ্যাঁ আমি না গো শপিং ওরাই করে, ওই করেছে। উঠবো আমি, উঠবো, আমাকে ভিজা, তুই নিজে গাড়িতে উঠে পড়।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ডিক্কি ডিক্কি খুলে দিচ্ছি, ডিক্কিতে রাখ। মিল্কি এখানে দাঁড়িয়ে আছে, মিল্কি দাঁড়াও আমি আসছি। ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও মিল্কি বাবা দাঁড়াও, ওরে বাবা রে, ওরে বাবা, কোথায় গেছিলে তোমরা, কোথায় গেছিলে, আমাকে নিয়ে যাওনি কেন? অভিযোগ জানাচ্ছে,
ও বাবা পড়তাম আমি এক্ষুনি, পড়েই যেতাম আমি এক্ষুনি। আসো বাবা ঘরে আসো।
আমাকে নিয়ে যাওনি কেন, কোথায় গিয়েছিলে সত্যি করে বলো, আমাকে নিয়ে যাওনি কেন?
দাঁড়াও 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 দাঁড়াও।
এটা হলো মিল্কির অভিযোগ।
ভাবছি কি বাটিতে কি আছে, কিন্তু বাটি তো ফাঁকা। ঘন্টু আয়। তোমাদেরকে বলেছিলাম যে বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি, তোরাও দেখ বাড়ি গিয়ে কি কি কিনেছি।
সবার প্রথমে ব্যাগটা দেখায়, ব্যাগটা আমার সব থেকে ভালো পছন্দ হয়েছে। ব্যাগটা
আমি বারবার বলেছিলাম ওই ব্যাগটা নিয়ে একটু দূর।
কত কিছু কিনেছে, তোমাদের বলেছিলাম না এটা ইন্টারেস্টিং।
এক সেকেন্ড, এই যে বললো কত কিছু কিনেছে, এখানে আমার একটা জিনিসও নেই, মানে সত্যি।
একটা শার্ট কিনেছি যেটা নিয়েছে টু নাইনটি নাইন, পরে এখন দেখাতে পারছি না, তোমরা দেখেছো এক ঝলক পরে অবশ্য।
হ্যাঁ এই গেঞ্জিটাও তোমরা অলরেডি দেখে নিয়েছো, One ninety nine.
এটা গেঞ্জিটা কত নিয়েছিল?
হাফ প্যান্ট নিচে ঘরে পরার জন্য, এটা দেড়শো টাকা করে নিচে, খুব ভালো।
এইরকম প্যান্ট রয়েছে তিনটে।
যেটা তোমাদের বলছিলাম, দেখো দাঁড়া ছাড়,
আমি শুধু এইটুকু শপিং করেছি, কেন বেকার হলো?
চারটে পারফিউম কিনেছে একা, চার চারটে পারফিউম।
এর হিস্ট্রি আছে। আমি কিনেছি
বল বল।
আমি কিনেছি এই দুটো flavour, buy one get one ছিল, আমাকে আর দুটো দিয়েছে বলে আমি চারটে কিনে ফেলেছি, দিত না বল। কি লোক বারবার করে এই কথা বলছে, ও নিজে দুটো কিনেছে সেটা আর বলছে না।
আমিও দুটো পারফিউম নিয়েছি। আর হয়েছে একটা শ্যাম্পু, একটা এই হাবি জাবি, আর একটা টপ।
একটা টপ আছে আমার, টপটা খুব কিউট, এই টপটা ওয়ান নাইনটি নাইন। তো এই ছিল আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye.